তো বন্ধুরা এখন আমরা যাচ্ছি বড় ননদের বাড়ি।
हुई कैसे मालूम?
আর ছোটো ননদের বাড়ি থেকে টোটো উঠে গেছি।
हाँ,
মাহি ঘুমিয়ে গেছে, সারা রাত বাসে এসেছিলো, তো তারপরে সকালে ভোরে যে এসেছিলো ঘুমায়নি, আমরা ঘুমিয়ে গেছিলাম কিন্তু ও ঘুমায়নি।
आप उसका नंबर रखे हैं ना मैडम?
তো এখন আমরা টোটোতে উঠছি, এখন কাঁথি যাচ্ছি, মানে বক্সিসপুরে হচ্ছে আমার ননদের বাড়ি। তো বক্সিসপুর থেকে তো আমরা এখন কাঁথি যাচ্ছি।
नहीं नहीं, जो ब्रह्मा नाम था एक लड़का का नाम।
তো চলো তোমাদের যতটা পারি শেয়ার করব।
अच्छा, हम उसका नंबर देते हैं, आप नोट कर लीजिए ना।
আর তো দেখো ওখানে কাঁথি থেকেও চলে এসেছি রসুলপুর, হ্যাঁ রসুলপুর হবে, রসুলপুর। আর এটা হচ্ছে নদী, বহুত বড় নদী। লঞ্চে উঠে গেছি। আর এখান থেকে না যাওয়া যায়, সাগরদ্বীপ যাওয়া যায়। এখান থেকে লঞ্চ যায়, সাগরদ্বীপও যাওয়া যায়। আর আমরা পার হয়ে যাব হচ্ছে খেজুরি, ঠিক আছে। তো দেখো বন্ধুরা একদমই আমরা ননদের বাড়ি চলে এসেছি। তো আমি ভাবছিলাম যে শ্রাদ্ধ বাড়ি যেহেতু যে ভিডিও বানাবো না, কিন্তু এখানে এসে দেখলাম আলাদা ব্যাপার। যেহেতু আমার ননদের বাড়ি বৈষ্ণব বা আমরাও বৈষ্ণব, মানে আমি যে বিয়ে বাড়িতে এসেছি শ্বশুর বাড়ি বৈষ্ণব, আমরা বৈষ্ণব নয়, আমার শ্বশুর বাড়ির লোক বৈষ্ণব, তা ননদেরও বৈষ্ণব। তো এখানে এদের নিয়ম আছে শ্রাদ্ধ তার আগের দিন হয়ে গেছে, তারপরে ঠাকুর নিয়ে আসতে হবে, মানে যেটা হচ্ছে নামযজ্ঞ যেটা আমরা নিশিপর করি, তারপরে ঠাকুর নিয়ে আসে। শ্রাদ্ধ তার আগের দিন হয়ে গেছে। তো এখানে এসে দেখলাম এরকম, তাই আমি ভিডিও করলাম, নাহলে আমি শ্রাদ্ধ বাড়ির ভিডিও করতাম না। তো এরকম শ্রাদ্ধ বাড়ি ফার্স্ট আমি এরকমই দেখলাম, আমি কোনোদিন দেখিনি, বা আমাদের হয় না কোনোদিন। আর দেখো যেহেতু ঠাকুর এসছে তো ঠাকুরের ভোগ।
তো বন্ধুরা, তো আমি এখানে এসেই তো জানলাম যে কালকে সব কিছু হয়ে গেছে শ্রাদ্ধ শান্তি। আর দিদিদের নিয়ম আছে কি শ্রাদ্ধ শান্তি হয়ে যাওয়ার পর দিন ঠাকুর নিয়ে আসতে হয়, মানে কালকে শ্রাদ্ধ শান্তি হয়ে গেছে সকালে, আর রাত্রিবেলা ঠাকুর আসছে। আজকে কালকে রাত ছিল, আজকে সকালবেলা এখন যে আমরা এলাম তো পুজো কমপ্লিট হলো, ঠাকুর যাবে, এখনও ঠাকুর আছে, খাওয়া দাওয়া হলো। মানে আজকে যে খাওয়াটা হলো এটা হচ্ছে ঠাকুরের ভোগ। বাট এইবার ঠাকুর চলে গেল, এবার কালকে আবার খাওয়া দাওয়া আছে, মানে যেটা মানে শ্রাদ্ধ বাড়ির অনুষ্ঠানটা ওটা হচ্ছে কালকে আছে। তো আমি জানি না, এখানে এসেই জানলাম। আর লুচি দেখো, লুচিকে নিয়ে একটু ঘুরছি, মানে ওখানে ভেতরে তো অনেকক্ষণ ধরে ছিল, তো ওই জন্য একটু পাটা তার বসে গেছে, ওই জন্য লুচিকে নিয়ে ঘুরছি, ছাড়ছি না কেন, তো ছাড়লে কোথায় কুকুর টুকুর পুরো রেডি আছে, তো এই জন্য।
তো দেখো এখন ঠাকুর চলে যাচ্ছে, ঠাকুর সব ঠাকুর চলে গেল আস্তে আস্তে করে।
ঠাকুর আজ উঠিবে তাহলে ঠাকুরের মান নেই, তার মান্যত আছে ঠাকুর উঠে পারলে।
তো এবার গৌরনিতাই ঠাকুর আছে, তো ঠাকুরও যাবে, তো এই জন্য ভাবলাম তোমাদের একটু শেয়ার করে নিই, ভালো লাগবে।
হ্যাঁ, ঠাকুর উঠে যেতে। না নেই ঘরে তো।
আর এখানটায় দেখো ঠাকুরের গান হচ্ছিল রাত্রে, আর শ্রাদ্ধ অনুষ্ঠান হয়েছিল এদিকে। দেখো এখানে হরি ঠাকুর, মানে রাধাকৃষ্ণ ঠাকুর, এটা হচ্ছে ঘরের। আর এইখানে হচ্ছে শ্রাদ্ধ অনুষ্ঠান হয়েছিল। এই হচ্ছে আমার দিদির শাশুড়ি, আর এখানে হচ্ছে শ্বশুর শাশুড়ি। শ্বশুর আগে মারা গেছে, তো দুজনের ফটো এখানে দিয়ে দিয়েছে। এখানে শ্রাদ্ধ অনুষ্ঠান হয়েছিল কালকে। এই দেখো।
কালকে শ্রাদ্ধ অনুষ্ঠান হয়েছিল মানে সকালে, সব কমপ্লিট হয়ে গেছে, রাত্রিবেলা ঠাকুর এসছে। আর ঠাকুর চলেই গেল, দেখতেই পাচ্ছ। আর এদিকে মাহি দেখো পুরো ধুলা ঘাঁটছে এখানে, পুরো ধুলো নয়, এদিকটা বালি, পুরো বালি ঘাঁটছে, পুরো বালি। বন্ধুরা এখন হচ্ছে এটা হচ্ছে তার পরদিন, এটা হচ্ছে তার পরদিন। আর মানে যেদিন হচ্ছে সবাইকে খাওয়াবে, যেটা নিয়ম, যেটা সবাই মিলে মানে যে আজকের খাওয়ানটা হচ্ছে মনে হচ্ছে মানে আজকের যে খাওয়া দাওয়াটা মনে হচ্ছে ওই এতের কী যে বলে, ওই যে মারা গেছে, মারা যাওয়ার পরে যে খাওয়ায়, এইটা হচ্ছে আজকের। আর কালকে যেটা হয়ে গেছে ওটা হচ্ছে ঠাকুরভোগের। তো আজকে সকালবেলা হয়ে গেছে, 10টা বেজে গেছে, রান্না ওদিকে চলছে। আর আমি এখানে মাহি শুয়ে আছে, তো মাহির জন্য বসে আছি। সকালের খাবার ও খেতে গিয়েছে আমার হাজব্যান্ড, আর আমি এখানে বসে আছি। ও এলে তারপরে আমি খাওয়াবো, কারণ মাহি একা একা তো অচেনা জায়গা, তো আবার কান্নাকাটি করবে হঠাৎ।
তো আজকে তো কোনো কিছু তেমন নেই, আর মানে ওই শ্রাদ্ধ বাড়ির খাওয়া দাওয়া আজকে আছে। তো আর এটা নিজেরাই করবে না, ক্যাটারিং সিস্টেম আছে, তো যেহেতু নিজেদেরই কাজ নয়, তো যাবার করবে ক্যাটারিং সিস্টেম। তো আমি ভাবলাম যে যাই একটু ঘুরে আসি, তো এখানে এসেছিলাম। তো এইটা দেখো, এটা হচ্ছে মানে সমুদ্রে যাবো আর কি, এটা সমুদ্রেই হয়, নদী একটা। তো এখানে দেখো এই যে ঘরটা দেখছো, এখানে ইংরেজরা এসেছিলো খেজুরিতে, অনেকেই জানে এখানে ইংরেজরা এসেছিলো, এটা ইংরেজরাই ঘর করেছিল, কি একটা এখানে করছিল অতটা আমার জানা নেই, বাট একটু জানা আছে যে এটা এখানে ইংরেজ এসেছিলো। তো এখন আমরা যাচ্ছি। একবার গিয়েছিলাম, দুবার গিয়েছিলাম, একবার বিয়ের পর গিয়েছিলাম, আর একবার আমার ভাগ্নির বিয়ের সময় তখন হেঁটে হেঁটে গিয়েছিলাম ওই সমুদ্রের দিকে ঘুরতে। আর তারপরে এই যে সেকেন্ডবার, এই তৃতীয়বার, তো এই জন্য আমার বাইক নিয়ে আমি আর আমার হাজব্যান্ড যাচ্ছি।
তো দেখো এইটা হচ্ছে নদী, এর উপর দিয়ে জাহাজও যায়, আর এর ওপারটায় হচ্ছে হলদিয়া। এ পাশটা খেজুরি আর এর ওপারটা হচ্ছে হলদিয়া। তো অনেকটাই বড়, এখানটা জাহাজও যায়। আমি একবার দেখেছিলাম যে এখানে জাহাজও যায়, নৌকা লঞ্চ মাছটা ধরে, এখানে পিকনিকও হয়, পিকনিক স্পট। তো পুরো সমুদ্রেরই মতো দেখতে পাচ্ছ, পুরো বালি ঝাউবন, তো খুব ভালো লাগে। তো চলো তোমরাও একটু, তোমাদের একটু শেয়ার করলাম। তো দেখো আমি বললাম যে নামবো, তো মাহি নামবে না, মাহি যাবে না, তো মাহিকে ছেড়ে দেওয়া যাওয়া যায় না। তো আমি একাই যাচ্ছি। আমি ঠিক আছে, আমি একটু একাই ওদিক থেকে ঘুরে আসি, তুমি একটু ভিডিও করে দাও। বাট আমি জলে গেলাম না, সমুদ্রে মানে জলে গেলাম না কেন, তো অনেকটাই জল নিচের দিকে আছে, মানে আরও অনেকটাই হাঁটতে হবে, তো ওই জন্য জলে গেলাম না। জাস্ট আমি একটু ঝাউবন আর বালি থেকে একটু ঘুরে চলে এলাম।
না না, পড়বে না। হ্যাঁ, কেন বেটা? হ্যাঁ হ্যাঁ বেটা, দুধ খায়। হ্যাঁ, মাকেও খায়, ভাত খায় না রুটি।
এটা হচ্ছে আমার ননদের হচ্ছে গরুগুলো থাকে। আর এই দেখো, দেখেছো গরু? আর দেখো গোয়াল ঘরে দেখো ফ্রিজ, কারণ গরু ঠান্ডা জল খায়। দেখে গরু ঠান্ডা জল খায়, এই জন্য তার জন্য ফ্রিজটা এখানে রেখেছে। কারেন্ট জোড়া আছে, তো এখান থেকে খাবে। না, এটা নয় ফ্রিজটা, এটা বলছে চলে, আমার মনে হচ্ছে চলে না। তো আমার হাজব্যান্ড বলছে চলে, আমার মনে হচ্ছে চলে না, খারাপ হয়ে গেছে মনে হয়, এই জন্য এখানে রেখে দিয়েছে। দেখি এর ভিতরে কি আছে। এ দেখো ফাঁকা। তো বন্ধুরা আজকে দেখো দুপুরের হচ্ছে খাওয়া দাওয়া। তো এখানে ব্লগটা শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।